শীতের দিন মানেই পিঠাপুলির সিজন, আর আজকের ভিডিওতে দেখাবো একসাথে তিন রকমের পিঠা বানানোর নিয়ম, আর সেগুলো হচ্ছে তেলের পিঠা, জামাই পিঠা, পুলি পিঠা। সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন একদমই না স্কিপ করে। প্রথমেই বলে রাখছি, আজকের পিঠার রেসিপি হচ্ছে আমার ছোট খালামনির। বেচারি খালা আমার শখ কইরা আমার জন্য ভিডিও বানাইতে গিয়ে সে হচ্ছে পিঠা পুইরা ফেলতেছিল, তো ভিডিওতে লক্ষ্য করলে আপনারা বুঝতেই পারবেন। <laughs> তো যাই হোক, এই পিঠাগুলোকে কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় জামাই পিঠা বা সাজের পিঠা বলা হয়। আপনাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাগুলোর যদি অন্য কোনো নাম থাকে তাহলে কমেন্টস করে জানাবেন অবশ্যই। আমার কাছে মনে হয় এই পিঠাগুলো অনেকটা হচ্ছে বিস্কিট টাইপের, খাইতে কিন্তু বেশ মজা। এখানে কিন্তু অলরেডি অনেকগুলা পিঠা বানানো হয়েছে, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর যদিও আমি জানি না পিঠা বানানোর জন্য এখানে আসলে আটার ডোটা কিভাবে তৈরি করেছে, তো একটা লোহার ডিজাইনের কোনো কিছু দিয়ে এইভাবে চুবিয়ে চুবিয়ে হচ্ছে গরম তেলের মধ্যে দিলেই কিন্তু, মানে একটু ধরে রাখলে তারপর কিন্তু খুব সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে যাচ্ছে। যদিও আমাদের বাসায় সেরকমভাবে এই পিঠা কখনো বানানো হয়নি, কিন্তু আমার খালামণিদের বাসায় প্রায় সময় এইসব পিঠা বানিয়ে থাকে, আর সেজন্যেই হচ্ছে খালামণি আমার জন্য ভিডিওটা বানায় পাঠাইছে। তারপর যাই হোক, এখন আমরা দেখব কিভাবে পুলি পিঠা বানানো হয়। এইটা হচ্ছে একটা পুলি পিঠার ডিজাইন। এই ডিজাইনটা কিভাবে দিছে যদিও জানি না, কিন্তু পুলি পিঠা বানানোর জন্য প্রথমে এখানে আটা নিয়ে ছোট ছোট করে গোল গোল করে রুটি বানিয়ে নিয়েছে। আর এখানে আছে নারিকেলের গুড়। নারিকেলের গুড়টা কিন্তু খেতে অনেকটা মিষ্টি হয়। এখানে অনেকগুলো ডিজাইন করা পিঠা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, রুটি ছোট করে বানিয়ে সেটার ভিতরে গুড়টা দিয়ে তারপর একটা পুলি পিঠার ডিজাইনের যেই প্লাস্টিকের ইয়েগুলো আছে ওইটার ভিতরে দিয়ে হাত দিয়ে কেটে নিলেই কিন্তু সুন্দর একটা পুলি পিঠার ডিজাইন হয়ে যায়। তাহলে এবার চলেন সবশেষে আমরা দেখি তেলের পিঠার জন্য কিভাবে ডোটা তৈরি করা হয়। এখানে আমি যতটুকু বুঝলাম চিনির শিরার মধ্যে হচ্ছে আটা দিয়ে দিচ্ছে সম্ভবত, আটা বা গুঁড়ি কিছু একটা হবে। খালামণির পিঠার রেসিপি খালামণি কিভাবে করছে আসলে। তারপর যাই হোক, এখানে হচ্ছে আটাটাকে মানে এই ডোটাকে হাত দিয়ে যত মানে ভিডিওতে দেখে আপনারা বুঝতেই পারছেন কিভাবে কাজটা কমপ্লিট করতে হচ্ছে, মানে আমি এটাকে কি বলবো জানি না, হাত দিয়ে যতই হচ্ছে এইভাবে কচলিয়ে নেবেন, যত মানে এই আটার ডোটা সফট হবে, মসৃণ হবে, পিঠাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এখানে কড়াইয়ের মধ্যে একটা তেলের পিঠা ছেড়ে আমরা একটু দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কিন্তু সাথে সাথে ফুলে উঠছে, মানে কত সুন্দর পারফেক্টভাবে তেলের পিঠাটা বানানো হয়েছে।
আপনারা যদি সম্পূর্ণ রেসিপি চান তাহলে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন, আপনাদের জন্য সম্পূর্ণ রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। কিভাবে তেলের পিঠা বানাতে হয়, তারপর কিভাবে জামাই পিঠা বা সাজের পিঠা বানাইতে হয়, তারপর পুলি পিঠা কিভাবে বানাইতে হয়, মানে একদম বিস্তারিত ডিটেলস একটা ভিডিও হচ্ছে আলাদা আলাদাভাবে আপলোড করার চেষ্টা করব আপনাদের জন্য, যদি আপনারা কমেন্টস করে জানান তাহলে। একসাথে তিনটা পিঠার ভিডিও যদি আমি আপলোড করতাম এক ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাইত, সেজন্য কিন্তু ছোট ছোট করেই আপলোড করা। পিঠার সম্পূর্ণ রেসিপি আপলোড না করতে পারলেও ভিডিওর স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো দেখতে বা খেতে কতটা লোভনীয় হয়েছে।